বাবা মায়ের এই পাঁচ কথা সন্তানের মন বিষিয়ে দেয়। ভুলেও বাবা মায়েরা নিজেদের সন্তানকে এই পাঁচ কথা বলবেন না। শিশুদের মন খুবই সংবেদনশীল, যার জন্য সঠিক পুষ্টি ও যত্ন প্রয়োজন। ভুল সার যেমন একটি গাছকে শুকিয়ে দিতে পারে, ঠিক তেমনই কিছু ভুল অভ্যাস এবং পরিবেশ শিশুদের মস্তিষ্কের বিকাশের ক্ষতি করতে পারে। বিকাশের প্রাথমিক বছরগুলোতে শিশুদের মস্তিষ্ক নতুন জিনিস শেখার এবং বোঝার জন্য দ্রুত বিকশিত হয়। এমন পরিস্থিতিতে বাবা মায়ের ছোট ছোট ভুলও তাদের মনে গভীর প্রভাব ফেলতে পারে। আজ আপনাদের এমন কিছু বিষয় সম্পর্কে জানাবো যা শিশুদের মনে খারাপ প্রভাব ফেলে এবং যেগুলো সম্পর্কে অভিভাবকদের সময় মতো সতর্ক থাকা উচিত। নাম্বার ওয়ান, তুলনা করা। অন্যদের সঙ্গে শিশুদের তুলনা করলে তাদের আত্মবিশ্বাস কমে যেতে পারে এবং তাদের মধ্যে হীনমন্যতার অনুভূতি তৈরি হতে পারে। প্রতিটি শিশুই আলাদা এবং তার নিজস্ব কিছু ক্ষমতা আছে যা তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। এমন পরিস্থিতিতে কখনো আপনার সন্তানের তুলনা অন্য কোনো শিশুর সঙ্গে করবেন না। নাম্বার টু, নেতিবাচক কথা। বাচ্চাদের নেতিবাচক কথা বলা থেকে বিরত থাকুন। এই জিনিসগুলি তাদের মনে গেঁথে যায় এবং তাদের নেতিবাচক করে তুলতে পারে। বাবা মায়ের উচিত সবসময় তাদের সন্তানদের সঙ্গে ইতিবাচক কথা বলা। নাম্বার থ্রি, হিংসা। শিশুদের সামনে হিংসা এড়িয়ে চলুন। এটি তাদের মনে গভীর প্রভাব ফেলে। এটি তাদের ভীতু করে তুলতে পারে এবং তাদের নিরাপত্তাহীনতা বোধ করাতে পারে। বাচ্চাদের সঙ্গে সবসময় ভালোবাসার সঙ্গে কথা বলুন। নাম্বার ফোর, উচ্চ প্রত্যাশা থাকা। শিশুদের কাছ থেকে খুব বেশি প্রত্যাশা থাকা তাদের মানসিক চাপের মধ্যে রাখতে পারে। প্রতিটি শিশুর শেখার ক্ষমতা আলাদা, তাই কখনোই আপনার সন্তানের ওপর প্রত্যাশার বোঝা চাপিয়ে দেবেন না। নাম্বার ফাইভ, উপেক্ষা করা। শিশুদের উপেক্ষা করা বা তিরস্কার করা আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে এবং তাদের একাকিত্ব বোধ করাতে পারে। তাই শিশুদের সর্বদা ভালোবাসা উচিত। নাম্বার সিক্স, সমালোচনা করা। শিশুদের ক্রমাগত সমালোচনা করা তাদের মনোবল ভেঙে দিতে পারে। তারা তাদের ক্ষমতা নিয়ে সন্দেহ করতে শুরু করতে পারে, যা তাদের আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে। নাম্বার সেভেন, অতিরিক্ত সুরক্ষা। শিশুদের অতিরিক্ত সুরক্ষা দেওয়া তাদের ঝুঁকি নেওয়া এবং ভুল থেকে শিক্ষা নেওয়া থেকে বিরত রাখতে পারে। এর ফলে তারা স্বাবলম্বী হওয়ার পরিবর্তে অন্যদের ওপর নির্ভরশীল হয়ে পড়তে পারে এবং তাদের ভবিষ্যৎ নষ্ট হতে পারে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আপনার শিশুকে মানুষের মতো মানুষ করতে চাইলে এই সমস্ত কথা বলা থেকে অবশ্যই বিরত থাকুন। ধন্যবাদ।